জেলার কামাখ্যাগুড়ি সাপ্লাই বিদ্যুৎ কর্মীরা এখনও পর্যন্ত এপ্রিল মাসের বেতন পায়নি। মে মাসের অর্ধেক পেরিয়ে গেলেও সঠিক সময়ে বেতন পাননি তারা। নিয়মিত বেতনের দাবিতে শনিবার পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ শিল্প সহায়ক কর্মী ইউনিয়ন সিটুর নেতৃত্বে অবস্থান বিক্ষোভ করেন বিদ্যুৎ দপ্তরের অফিসের সামনে কর্মীরা। অবস্থান বিক্ষোভে বিদ্যুৎ দপ্তর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বিদ্যুৎ কর্মীদের আশ্বাস দেন, শনিবার 3টের মধ্যে তাদের বেতন দেওয়া হবে। এরপর তার আন্দোলন তুলে নেন।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ শিল্প সহায়ক কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিকের স্বার্থে সিআইটিইউ লড়ছেই, লড়বেই, লড়ছেই, লড়বে। মাসের 18 তারিখ হয়ে যাওয়া পর্যন্ত বেতন হলো না কেন? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই মাসের 18 তারিখ হয়ে গেল, বেতন হলো না কেন? খাবো কি? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই বেতন না হওয়া পর্যন্ত আমাদের অবস্থান চলছেই, চলবে, চলছেই, চলবে। এই বেতন না হওয়া পর্যন্ত আমাদের অবস্থান চলছেই, চলবে, চলছেই, চলবে। এই যে শ্রমিক ঝরায় ঘাম পায় না তারা শ্রমের দাম, সেই শ্রমিক ডাক পাঠায় সিআইটিইউ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মোবাইল ভ্যানের কর্মীরা যারা দিনরাত পরিশ্রম করে তাদের সময় মতন বেতন হয় না। মূলত দাবি একটাই যে সময় মতন বেতন লাগবে। আজকে মাসের 18 তারিখ, তারা এখনও পর্যন্ত বেতন পায়নি। তাই নিয়ে আমাদের এতক্ষণ অবস্থান এখানে চলছিল। তো আমাদের সাহেবরা এসে দায়িত্ব নিয়েছেন এবং আশ্বাস দিয়েছেন যে আজকে বিকেল 3টার মধ্যে ওদের বেতন হবে। 3টার মধ্যে বেতন, এই আশ্বাস পাওয়ার পরে আমরা আমাদের অবস্থান তুলে নিলাম।
গাড়িকে আন্দোলন আবার নামবেন?
3টা অবধি অপেক্ষা করবো, যদি না হয় তাহলে আবার আন্দোলন নামতে হবে।
কি নাম আপনার?
বিকাশ।